আজকে আমরা যারা তরুণ সমাজ হয়তো অনেক দিকে পিছিয়ে আছি, তাদের উদ্দেশ্যে আমার কিছু বলা। আজকে আমি একজনকে সামান্য নিজের রক্তবিন্দু দান করেছি, এটা হচ্ছে আমার পঁচিশতম ব্লাড দেয়া। তো এখানে আমার সবচেয়ে বড় আত্মতৃপ্তি হচ্ছে যে মানুষের পাশে এসে দাঁড়ানো, মানুষের কাছে গিয়ে মানবপ্রেমীদের একটু কাছে এসে অল্প কিছু করাটাও আমার কাছে বড় একটি দান মনে হয়। কারণ সামান্যতম এই রক্তবিন্দু দ্বারা যদি অন্য কারো জীবন বাঁচে, এটাই হয় আমাদের সবচেয়ে বড় একটি অর্জন। আজকে দেখেন, আমি যেই একটি মুহূর্তে এই যে হসপিটালের বেডে বসে সামান্যতম নিজের একটু রক্ত দিয়েছি, এটা আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তির মনে হয়। প্রাপ্তি বলতে এতটুকুই, আমি পঁচিশতম ব্লাড দিয়েছি। আমি যখন প্রথম ব্লাড দিয়েছি রাত দেড়টা বাজে, তখন আমি একটু নার্ভাস ফিল করেছি। তো যারা ইয়াং জেনারেশন আছেন তাদের উচিত হবে যে মানব সেবায় সবাইকে একসাথে এগিয়ে আসা। আমরা যদি পারি এই সুন্দর বাংলাদেশটাকে বিনির্মাণ করতে, আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমি ভালো থাকবো, আমার পাড়া প্রতিবেশী ভালো থাকবে। এটাই হচ্ছে যে আমাদের সর্বোচ্চ প্রতিপাদ্য বিষয়। কারণ ইয়াং জেনারেশন বিভিন্ন দিকে ঝুঁকে যাচ্ছে, কেউ নেশাগ্রস্ত হচ্ছে, কেউ বা বখাটে হিরুঞ্চি হিসেবে গণ্য হচ্ছে। কারণ আমরা এমন যুব সমাজ চাই না যারা মানবিক কল্যাণে এগিয়ে আসবে না, যারা মানব সেবায় কাজ করবে না, এরকম। কারণ আমাদেরকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র ন্যূনতম রক্তবিদ্রোহ থেকে। তো আমাদের উত্থান কোথায়, আমাদের পতন কোথায়, এগুলো ভাবা দরকার। কারণ এখনকার কৃষ্টি কালচারে হয়তো অনেকেই ভুলে যায় যে আমাদের উদ্দেশ্য কি। আজকে দেখেন যে বিলিয়ন বিলিয়ন টাকার মালিক তিনিও কবরস্থ হয়েছেন, আজকে যিনি ভিখারি তিনিও কবরস্থ হয়েছেন। তো যিনি বিলিয়ন বিলিয়ন টাকার মালিক তিনি তো সবসময় চেষ্টা করেছেন যে আমার টাকার নেশা কখন হবে, কখন আমার শেষ উদ্দেশ্য, আমার ছেলে মেয়ের মুখে কখন হাসি ফোটাবো। আর যিনি ভিখারি তার উদ্দেশ্য হচ্ছে যে আমার ছেলে মেয়েকে ন্যূনতম একটু আহার জোটাবো। কিন্তু এরকমই ভাই, দিন শেষে আমরা কি দিতে পারলাম মানুষের কল্যাণে, মানুষের সেবক হয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে যে দিতে পেরেছি কিনা, এটাই হচ্ছে মুখ্য বিষয়। আজকে আমরা ভুলে যাই যে আমাদের উদ্দেশ্য কি, আমাদের অবলম্বন কি, আমাদের শেষ অর্জন কি। আজকে আমি আমার যে প্রবীণ যারা ছিলেন, যারা কিংবা নবীন ছিলেন, অনেকেই দেখেছি যে কবরস্থ হয়েছেন। তাদের উদ্দেশ্য কি ছিল, তাদের পারপাস কি ছিল, সব কিছুই যেন একদম নিমিষেই ধূলিসাৎ হয়ে গেছে। তো অবশ্য আমি এতটুকু দান করে নিজেকে গর্ববোধ করি এমন কিছু না, আমি শুধু এতটুকু উৎসাহিত করার জন্য সবাইকে উপদেশ দিতে চাই যে আপনারা এগিয়ে আসুন মানব কল্যাণে। আমি বিশ্বাস করবেন যে আমি তিরিশ জনকে ফোন দিয়েছিলাম, কিন্তু তারা কেউই সাড়া দেয় নাই মানব কল্যাণে এগিয়ে আসার জন্য। সবাই বলেছেন ভাই আমি ব্যস্ত। অবশ্য অনেকে তো সলচাতুরি করেছেন। অবশ্য উচিত যে এই কল্যাণে কাজ করার জন্য সর্বোপরি নিজেদেরকে এগিয়ে আসা, অন্য কাউকে সাজেস্ট করা। আজকে দেখেন আপনার যদি মা বোন যদি এরকম অসুস্থ হয়, তাহলেও তো আপনারা যারা মানবপ্রেমী তাদের কাছে এইভাবে এগিয়ে আসবেন। অবশ্য আমি একটি শেষ মেসেজ দিতে চাই, যারা যুব সমাজ আছেন তারা মানুষের কল্যাণে কাজ করুন, যারা রাজনীতিবিদ আছেন তারা মানুষ কল্যাণে কাজ করুন, যারা রাজনীতিবিদ আছেন তারা সেবক হয়ে যান। তারা চিন্তা করবেন না যে অন্যের ধন সম্পদ গ্রাস করব, অন্যের ধন সম্পদ লুণ্ঠন করব। অবশ্যই এগুলো থেকে বিরত থাকা উচিত। আমি অবশ্য আপনাদের কাছে হয়তো অগোছালো কিছু কথা বলেছি, কিংবা আমি আজকে ব্লাড দেওয়ার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। দেখতেই পাচ্ছেন যে আমার চেহারা অনেকটা ফ্যাকাশে হয়ে আছে। হঠাৎ ফোন আসলো যে ভাই আপনাকে ব্লাড দিতে হবে, তো এইভাবেই আসলাম। ধন্যবাদ আপনাদের সকলকে।